নগর অবকাঠামো প্রকল্পের বরাদ্দকৃত প্রায় তিন হাজার কোটি টাকা ক্ষেত্র বুঝে ব্যয় করা হবে বলে জানিয়েছেন রাজশাহী সিটি কর্পোরেশনের নবনিযুক্ত প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। মঙ্গলবার দুপুরে রাসিকের সম্মেলন কেন্দ্রে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। এ সময় তিনি রাসিকের ব্যয় সংকোচন, অনিয়ম ও দুর্নীতি রোধে করণীয় তুলে ধরেন। জানানো হয়, কোন প্রকল্পে অতিরিক্ত খরচ দেখানো হলে ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি সিটি কর্পোরেশনের যেসব কর্মচারীরা কাজে যোগ দেয়নি তাদের অব্যাহতি দেওয়া হবে বলে জানান তিনি।
আমরা যাচাই করে দেখব প্রকল্পগুলো যেগুলো সচল আছে, যদি জনস্বার্থে হয় সেগুলো আমরা সবই সচল রাখবো, কারণ টাকা আছে আমার, এইটুকু কাজ করার জন্য যা দরকার সেটা আমরা করব। আর এই কারণে যতগুলো যদি ইয়ে হয়ে থাকে, অনিয়ম হয়ে থাকে কোনোটার মধ্যে, আমরা যাচাই করে দেখব, যেমন এখানে পাঁচ টাকা খরচ করার কথা সেখানে পঞ্চাশ টাকা খরচ করেছে, সেগুলো কেউ ছাড় পাবে না।